চাউল দাও নাই। আরেক ভাই কইতাছে আজকে কথা কো, ওই যে দুইটা ফকির রেলে আইছি মুসাফির দুইটা খাম খাইছি তো আরো খাওয়ান লাগবে। এবারা ঘরে তো এক মুঠ চাউল নাই, চাউল না খায়। এবারা তোমার যে বাপের বাড়ি সাতটা দাও কুড়াল দিছি, এই দাও কুড়াল আমারে দেও, এই দোকানে কিছু খরিদ করে বন্ধক টন্ধক দিয়া কিছু খান টান লইয়া গিয়া সুন্দর কইরা এই দাও কুড়াল বন্ধক দিল, চাইল আনলো, আয়না দিল, এবার ভাগ করলো গো, আধা কেজি চাল পরিমাণ ভাগ করছে, বড় ডেগের মধ্যে খালি ভাত উঠলায়। কাঠুনি কইতাছে, এ কাঠুরিয়া জীবনে এরম হইছে না, এক পাশালের ভাত রান্ধি বেগে তলির মধ্যে বলে মনে হয় না আমার কামাই হবে, তাই না গো? চলো যে আমরা মুড়ি হয়ে যাই গো। খানা খাইলো সুন্দর করে, সিরা বেড়া একটা চট্টি আছিল দর মাথা দি, ওই সাইডে ছিল তারা, ওই সাইডে ছিল দুই মুসাফির। শুইয়া এবারে আজান দিছে, নামাজ আদায় করছে, কইতাছে এবারে আমরা তো যাই, তাই না গো? তোমরা এক কাজ করো, তোমরা বায়াত গ্রহণ করতে হইব, হাত গায়ে অজু টজু কইরা আই সুন্দরভাবে আইলো গো, বউ লইয়া কলিমা পর গো ও নবীজি। ওরে এক কলমারে দুই কলমা পড়ায় আনা বালু, ওরে কলমা পাঁচ কলমা পড়ায় আনা। ভক্তগণকে বায়াত।